Hello friends, welcome back to my another video. তো তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। <clears throat> তো আজকে তোমাদের সামনে মানে অনেকদিন পরে ভিডিও আনলাম, তার কারণ ছিল আমার একটা এক্সাম ছিল, সেই এক্সাম দেওয়ার জন্য আমি ভিডিও করতে পারিনি, কন্টিনিউ ইউটিউবে ভিডিও করতে পারিনি, এছাড়া ফেসবুকে টুকটাক ভিডিও ছেড়েছি। তো যাই হোক, তোমাদেরকে চলো আজকে যে সমস্যাটার কথা বলবো সেটা হচ্ছে যে আমরা যারা অনেকে আমার কাছে বলছে যে আমরা ইউটিউবে শর্ট ভিডিও ছাড়তে চেয়েছি, কিন্তু সেখানে দেখা যাচ্ছে ইউটিউবে ভিডিওটা ছাড়ার পরে দেখা যাচ্ছে সেটা বট ভিডিও হিসেবে আপলোড হয়ে গেছে। আবার অনেকে বলছে আমরা ইউটিউবে শর্ট ভিডিও ছাড়তে গেছি, কিন্তু সেটা দেখা যাচ্ছে যে শর্ট ভিডিও না হয়ে শর্ট ভিডিও বলছি। আবার অনেকে বলছে যে অনেক আমরা ইউটিউবে বট ভিডিও ছাড়তে গেছি, কিন্তু সেটা দেখা যাচ্ছে শর্ট ভিডিও হয়ে যাচ্ছে। মানে বট ভিডিও ছাড়তে গিয়ে তারা দেখছে শর্ট ভিডিও হয়ে যাচ্ছে, আবার শর্ট ভিডিও ছাড়তে গিয়ে তারা দেখছে বট ভিডিও হয়ে যাচ্ছে। তো এইটার কারণ কি, মানে তারা কিভাবে তারা ভিডিওটা ছাড়ার সময় বা ভুল বা মিস্টেক বা তারা হচ্ছে মানে নতুন এখন ইউটিউব খুলেছে, তো এই জিনিসটা কিভাবে হয়েছে চলো আমি দেখিয়ে দিচ্ছি। তো অ্যাকচুয়ালি আমরা ইউটিউবে ভিডিও ছাড়ি কোথার থেকে? এই যে আমরা ইউটিউবে অ্যাকচুয়ালি ভিডিও ছাড়ি এই এই ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে, এই ওয়াইটি স্টুডিও থেকে। এছাড়া এছাড়া আমরা কোথা থেকে ছাড়ি? এছাড়া আমরা ক্রোম ব্রাউজার থেকে ছাড়ি। এই যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজার থেকে আমরা ছাড়ি। তো এখন কি হয়েছে, তো এখন একটা কি আগে ব্যাপারটা কি ছিল, আগে ওয়াইটি স্টুডিওতে শুধুমাত্র আপনার চ্যানেল কীভাবে কি র্যাঙ্কিং করছে কি করছে এগুলো দেখা যেত, কিন্তু অ্যাকচুয়ালি যে এই ভিডিওগুলো মানে কোনো ভিডিও ছাড়ার বা ইয়ে করার কোনো কিছু কিন্তু সেটিংস ছিল না, মানে ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও ছাড়া যেত না। তো কি ক্রিয়েটারদের সুবিধার্থে এখন ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও ছাড়ার সুবিধাটা আর কি দেওয়া হয়েছে। তো আপনারা এই ওয়াইটি স্টুডিও থেকে এই বেনিফিটটা আমরা সকলেই পাই। তো আমি বলবো, সাজেস্ট করবো আপনার যে যেখান থেকে খুশি আপনারা ভিডিও ছাড়তে পারেন। তো আমি ওয়াইটি স্টুডিও ব্যবহার করে আমার ইউটিউবের ভিডিওগুলো ছাড়ি। আমি বেসিক্যালি বট ভিডিও বানাই, কিন্তু আমার চ্যানেলে আমি শর্ট ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে দেখে দেবেন। তো চলুন মিস্টেকটা কী হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়াইটি স্টুডিওতে আমরা চলে আসলাম। এখন ওয়াইটি স্টুডিওতে আসার পরে আমরা কি করব, ভিডিও ছাড়তে হলে আমরা এই প্লাস আইকনে ক্লিক করব। তো প্লাস আইকনে ক্লিক করলাম, তো এখান থেকে ভিডিও সিলেক্ট করার ব্যাপার থাকে। তো যাই হোক, আমি এই এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের যে ভিডিওটা সেটা আমি সিলেক্ট করলাম। তো এখানে দেখুন আমি কিন্তু বট কি শর্ট এটা কিন্তু আমি সিলেক্ট করিনি। আমি ভেবেছি যে এটা বট ভিডিও বা শর্ট ভিডিও, আমি কিন্তু কিছুই সিলেক্ট করিনি। কিন্তু এখানে দেখা যাচ্ছে ইয়োর, এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে, এই যে এইখানে দেখা যাচ্ছে your caption caption your short, মানে আমাকে বলছে শর্ট ভিডিওর একটা ক্যাপশন এখানে দিতে। তো এইখানে কি হয়েছে, আমি এই ভিডিওটা কত মিনিটের নিয়েছিলাম আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে আমার এই ভিডিওটা ছিল এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের। তো এই ভিডিওটা আমি দিতে গেলে কি দেখাচ্ছে, এখানে শর্ট ভিডিও, মানে শর্ট ভিডিও হিসেবে এটা আপলোড হবে। আর এবার আমি আবার এই প্লাস আইকনে ক্লিক করব, ক্লিক করে এবার আমি এর থেকে একটু বেশি, এই ধরুন আমি এই দু মিনিট চুয়ান্ন সেকেন্ডের ভিডিওটা দিচ্ছি, এটাও কিন্তু কি হচ্ছে, এটা দু মিনিট চুয়ান্ন সেকেন্ড, তাও কিন্তু এটা শর্ট হিসেবে আপলোড করতে বলছে। এবার আমি আপনাদেরকে কারণটা বলছি, ঠিক আছে। এবার ওয়াইটি স্টুডিওতে কী হয়, আপনার ভিডিওটা শর্ট হবে কি বট হবে সেটার মানে ইয়েটা ওয়াইটি স্টুডিওতে আগেই দিয়ে দেয়, মানে আপনার ভিডিওটা কী হিসেবে আপলোড হবে ওরা ওয়াইটি স্টুডিওতে আগেই দেখায়। তো তো আমার এখানে যাই হোক সেরকম বড় ভিডিও এখানে নেই, তো সেই জন্য আপনাদেরকে এখনও দেখাতে পারলাম না, এগুলো ছোটো ছোটোভাবে তৈরি করা আছে, এগুলো একই হবে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, ওয়াইটি স্টুডিওতে আমরা যদি দেখতে পাই, এই যে এই ওয়াইটি স্টুডিওতে আমরা যদি দেখতে চাই এই ওয়াইটি স্টুডিওতে, তো এইখান থেকে যদি আমরা ভিডিও ছাড়ি, আমাদেরকে কিন্তু বেনিফিট হিসেবে এরা দেখিয়ে দেয়, মানে আমাদের ভিডিওটা বট হবে কি শর্ট হবে, এরা আমাদেরকে বেনিফিট হিসেবে কী করে দেখিয়ে দেয়, ঠিক আছে। আমাদেরকে এরা দেখিয়ে দেয় যে আমার ভিডিওটা শর্ট কি বট। কিন্তু অ্যাকচুয়ালি ইউটিউব অ্যাপ্লিকেশনে যদি আপনি ছাড়তে যান, আমি ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে ছেড়ে দেখাচ্ছি, এই যে ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে আপনি যদি, এবার আমরা যদি এই ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে এখানে প্লাস আইকনে এই যে ক্লিক করব, প্লাস আইকনে ক্লিক করার পর এই যে আপলোড ভিডিও অপশানে যাব। তো আপলোড ভিডিও অপশানে গিয়ে আমি এইখান থেকে এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের এই ভিডিওটা দিচ্ছি।
Hello friends, welcome back to my another video.
তো এটার পরে কি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু এটা শর্ট বলে কিছু দিচ্ছে না, এখানে ক্যাপশান দিতে বলছে, ঠিক আছে। এখানে এই যে ক্যাপশান দেওয়ার কথা বলছে, কিন্তু এখানে কিন্তু শর্ট বলে এখানে কিন্তু কিছু লেখা নেই। ওখানে যেমন শর্ট ছিল, তো এখানে শর্ট বলে কিছু লেখা বা এখানে অপশান নেই। তো এবার আপনি বুঝবেন কিভাবে, এই যে আপনি এই ভিডিওটা ছাড়ছেন, তো এই ভিডিওটার এখানে কিন্তু আপনাকে যে এটা শর্ট ভিডিও না বট ভিডিও সেটা কিন্তু এখানে বলবে না।
Hello friends, welcome back to my another video. তো তোমাদের সকল।
তো ওয়াই মানে ওয়াইটি স্টুডিওতে, ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন থেকে আপনারা যদি ভিডিও ছাড়েন, আপনাদের বেনিফিট একটাই, সেটা হচ্ছে আপনারা যদি মানে কোনো রকম ভিডিও আপনারা ছাড়েন, মানে সেই ভিডিওটা অ্যাকচুয়ালি কী হিসেবে আপলোড হবে, এই যে আমি দেখাচ্ছি এই ভিডিওটা অ্যাকচুয়ালি কী হিসেবে আপলোড হবে, সেটা কিন্তু আপনাদেরকে এই যে এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের এই ভিডিওটা, এটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু এই যে দেখুন এখানে কিন্তু বলছে যে এটা শর্ট ভিডিও হিসেবে আপলোড হবে। তো এই ভিডিওটা এখানে দেখাচ্ছে শর্ট ভিডিও হিসেবে আপলোড হবে, এই যে আপনাদেরকে আগেও দেখেছি। কিন্তু আমরা যদি ইউটিউব অ্যাপ্লিকেশান বা আমরা যদি এই যে ক্রোম ব্রাউজার থেকে আমরা ভিডিও আপলোড করতে যাই, তো এই অ্যাপ্লিকেশানগুলোতে আপনার ভিডিওটা অ্যাকচুয়ালি শর্ট হিসেবে না বট হিসেবে আপলোড হবে সেটা কিন্তু এখানে দেখাবে না। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আর গন্ডগোলটা সেইখানেই হয়, আপনারা হয়তো ভাবছেন আমি Bought video এখানে আপলোড করছি, আপনারা ক্যাপশন দিয়ে সেইভাবে আপনারা করে নেন, কিন্তু অ্যাকচুয়ালি সেখানে Bought video upload না হয়ে সেখানে শর্ট হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দু মিনিট উনষাট সেকেন্ড, দু মিনিট উনষাট সেকেন্ডের মধ্যে যদি কোনো ভিডিও আপনি আপলোড করেন, সেটা কিন্তু শর্ট ভিডিও হিসেবে আপলোড করবে, মানে ইউটিউবের গাইডলাইন হিসেবে। আর আপনি যদি এবার আপনারা যাই হোক এই জিনিসটা আপনারা অনেকে জানেন না যে মানে আপনারা যদি তিন মিনিটের বেশি ভিডিও বা তিন মিনিটের ভিডিও বানান, সেই তিন মিনিটের ভিডিওটা বা তিন মিনিটের বেশি বেশি যে ভিডিওটা সেটা কিন্তু আপনার Bought video হিসেবে আপলোড হবে। আর আপনারা যদি দু মিনিট উনষাট সেকেন্ডের ভিতরে সেটা এক মিনিট পঞ্চান্ন হোক, সাতান্ন হোক, দু মিনিট হোক, হ্যাঁ আড়াই মিনিট হোক, যাই আপনারা করুন, দু মিনিট দু মিনিট উনষাট সেকেন্ডের মধ্যে যদি কোনো ভিডিও আপনারা তৈরি করেন সেটা আপলোড হবে শর্ট হিসেবে। আর তিন মিনিটের বেশি ভিডিও সেগুলো আপলোড হবে বট হিসেবে। তো এবার অনেকে ভুলটা করে ফেলে, তারা তিন মিনিটের কম কিছু ভিডিও আপলোড করে সেটাকে তারা চায় যে Bought video হিসেবে তারা আপলোড করবে, কিন্তু সেটা হয় না। আবার অনেকে চেষ্টা করে কি যে আমরা শর্ট ভিডিও আপলোড করবো, কিন্তু সেখানে দেখা যাচ্ছে তারা ইয়ে আর কি তিন মিনিটের বেশি ভিডিও আর কি করে ফেলেছে, সেটা কিন্তু Bought video হিসেবে আপলোড হবে। তো যাই হোক, আজকে তো আপনাদেরকে এই মানে সাজেশনটা দেওয়া ছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওতে লাইক করবেন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যেসব টপিক নিয়ে সমস্যা সেসব টপিক আমাকে কমেন্ট করে জানালে আমি সেসব টপিক নিয়ে ভিডিও করবো। তো যাই হোক, তো আপনাদের সকলকে আজকের ভিডিওতে আজকের ভিডিও এটুকুই। তো আপনাদের সকলকে টাটা, বাই।